আমার রোজগার হার মানাবে প্রথম সারির নায়িকাদেরও। বড় পর্দায় সুযোগ না পেয়েও কোটি কোটি আয় সোফির। অভিনেত্রী সোফি চৌধুরীকে যে খুব বেশি বড় পর্দায় দেখা যায় তেমন নয়, কিন্তু তারপরেও আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী। অনেকেরই প্রশ্ন, তিনি কি করে বিলাসবহুল জীবনযাপন করেন? কারণ বড় পর্দায় দেখা না গেলেও যে কোনো তারকাখচিত অনুষ্ঠানে আমন্ত্রিত হিসাবে দেখা যায় তাকে।
সাবস্ক্রাইব করুন, আপনার দিন ভালো যাবে। লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না।
নামী সংস্থার পোশাক, বিলাসবহুল জীবনযাপনের নেপথ্যে রয়েছে কি কারণ? সম্প্রতি উদয়পুরে এক বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সোফি, যে বিয়েবাড়িতে বিশেষ পারফরমেন্স করেন গায়িকা জেনিফার লোপেজ। তারপর থেকেই সোফিকে নিয়ে কৌতূহলের শুরু। কেউ প্রশ্ন করেন, একটা ছবিতেও তো দেখা যায় না, তাহলে কি করেন আপনি? আবার কেউ মন্তব্য করেন, ছবি নেই, এদিকে এত টাকা আসে কোথা থেকে? নেতিবাচক মন্তব্য পড়ে আর চুপ থাকতে পারলেন না অভিনেত্রী। সটান উত্তর দিলেন সোফি। অভিনেত্রী বলেন, 17 বছর ধরে আমি গানের অনুষ্ঠান করছি, আর দেশের 1 নম্বর মহিলা সঞ্চালিকা আমি। বিভিন্ন কর্পোরেট অনুষ্ঠান, বিয়েবাড়ি বা লাইভ অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য আমায় ডাকা হয়। বলিউডে যে পরিমাণ প্রতিযোগিতা তা সকলের জানা। একজন নায়িকার জমি শক্ত করতে অনেক সময় লেগে যায়। অভিনেত্রী জানান, বলিউডের প্রথম সারির নায়িকারাও অত রোজগার করেন না যত রোজগার তার।
এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী আকর্ষণীয় ভিডিওর জন্য।